নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের জানা Birds lover Somnath YouTube channel আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আমি একটা কথা বারবার বলি যে পাখিকে নিরাপত্তা জায়গায় রাখবেন, যেখানে পাখি নিজেকে মনে করবে যে আমি নিরাপত্তা, অবশ্যই পাখি বিট করবে। একটাই প্রশ্ন বারবার করে আমার কাছে সবাই, দাদা পাখি বিট করছে, তাকে একটু সময় দিন। সময় দিলে পাখি ঠিক বিট করবে, নিজে থেকে করবে, কেন করবে না? আমার দেখো এবছর এখন আমি কলোনি পরিষ্কার করিনি, এখানে সব কটা হাঁড়ি পড়ে আছে, ধোয়া হয়নি, বাইরেও হাঁড়ি পড়ে আছে। কারণ আমি উল্টো পাল্টা জোড়া দেবো না, উল্টো পাল্টা জোড়া পাখির বাচ্চা হয়ে গেলে বাজে বাচ্চা হয়, সেই বাচ্চা ভ্যালু হয় না এবং আগের বারে সেই বাচ্চা নিয়ে কাজ করাও যায় না। ওই জন্য একটু সময় লাগবে, কিন্তু ভালোভাবে সুন্দরভাবে বিট করাবো। তার মধ্যে দেখো এই যে হাঁড়ি পড়ে আছে, এর মধ্যে বিট করে দিয়েছে, অথচ মেডিং মেডিসিন কোর্স করিনি, কিছুই করিনি, নিজে থেকে বিট করেছে, নিজে থেকে ডিম পেড়ে দিয়েছে। তোমরা দেখা দেখতে যাও তো আমি তোমায় দেখাচ্ছি। দেখো এর মধ্যেই ডিম পেড়ে ডিম পেড়ে বসে আছে এবং আমি এতক্ষণ ধরে কলোনির ভেতরে বকছি, ওরা কিন্তু কেউ বেরোয়নি, কেউ বাইরে বেরোয়নি, কারণ ওরা জানে যে আমি একদম সেফ জায়গায় আছি। কারণ আমি সারাদিনে দুবার ঢুকি ভেতরে, এর বেশি আমি ঢুকি না। আর যারাই পাখি পোষা শুরু করেছো তাদেরকে একটা কথা বলবো, যে কোনো একটা ব্যক্তি চেষ্টা করবে যে পাখিকে প্রতিদিন খাবার জল দেওয়া, সন্ধেবেলা খাবার জল দেওয়ার চেষ্টা করবে, একজনই, দুজন নয়, তিনজন নয়। ওকে, দেখে নাও, আমি এতক্ষণ ধরে বকছি ভেতরে কতটা নিজেকে সেফ মনে করে আমার এখানে বিশেষ করে। দেখো দেখো সব হাঁড়িগুলো ফাঁকা, হ্যাঁ এখন ধোয়া হয়নি, খুবই নোংরা অবস্থা আছে। কলোনি মানে একদম গরুর গোয়াল হয়ে আছে, এখানে পরিষ্কার করতে আমার ভোর হয়ে যায়। দেখো ডিম পেড়ে বসে আছে, দেখো দেখো বেরোয়নি বাইরে, দেখতে পাচ্ছ? আমি তোমায় দেখাচ্ছি ভালো করে, দেখো দেখো না নেস্টিং দিয়েছি না কিছু দিয়েছি, এটা বাল পড়ে আছে, প্লাস্টিক পড়ে আছে, ওর ভেতরে দেখো ডিম পেড়ে আরাম করে বসে আছে, ডিমে তা দিচ্ছে। ওই জন্য বলি রোজি গ্রুপের পাখি খুব ভালো পাখি, ভালো বিট করে, কিন্তু যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে না, তাহলে অবশ্যই দেখো বেরিয়ে গেল। এবার কটা ডিম পেড়েছে? বাবা পাঁচটা ডিম পেড়েছে, ছেলে মেয়ে কনফার্ম আছে, এবার ডিমে ব্লাডও আছে। কিন্তু এই ডিম আমি ফোটাবো না, কারণ আমি এখন পাখি রেডি করিনি, মেডিসিন কোর্স কমপ্লিট করবো তারপর, তার আগে এরা নিজেদের মধ্যে বিট করে ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো অতএব পাখি পোষো, কিন্তু পাখিকে সময় দাও, পাখি অবশ্যই বিট করবে, হান্ড্রেড পার্সেন্ট বিট করবে এবং সেই পাখি ডিমও পারবে গ্যারেন্টি। ঠিক আছে, চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। ইউটিউবে আজ থেকে ভিডিও করা শুরু হলো আমার হলো আমার আগামী দিনে প্রতিদিন ভিডিও পেতে থাকবে। আর যারা জাওয়া পাখি নিয়ে ভিডিও চেয়েছিলে তারা অবশ্যই এবার ভিডিও পাবে, ঠিক আছে।